আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাঁদা না পেয়ে ট্রাকের গ্লাস ভাঙল কচুয়া উপজেলা যুবদলের নেতা রাব্বী। বিএনপির হাইকমান্ড থেকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে ক্যাপশনে। আব্দুল কাইয়ুম ভাই বিষয়টি পোস্ট করেছেন। তো এখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অনুরোধ করব সর্বোচ্চ এই ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে দেবেন, যাতে তারেক রহমানের নজরে যায়। দেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি আসলে প্রধানমন্ত্রী হওয়ার মতন একজন মানুষ, দেশকে নেতৃত্ব দেওয়ার মতন, দলকে নেতৃত্ব দেওয়ার মতন একজন মানুষ। তার কথাবার্তা, আচার আচরণ আপনারা দেখেছেন 5ই আগস্টের পর, কিন্তু তার কথা মতন তার দলের নেতাকর্মীরা সেভাবে চলতেছে না। এক তারেক রহমানের পক্ষে দলকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে গিয়েছে। এই বর্তমান আমি যেটা বলতে চাই, সোশ্যাল মিডিয়া দেখে দেখে যদি তারেক রহমান দল পরিচালনা করেন, সেটা হবে সবচাইতে বেটার। কারণ গতকালকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সেখানে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, দুই পক্ষ, দুইটাই ছাত্রদল। দেখেন, এটা মনে হচ্ছে নতুন বাংলাদেশে একদম ছাত্রলীগের ভাইরা ভাই ছাত্রদল, আওয়ামী লীগের ভাইরা ভাই বিএনপি, যুবলীগের ভাইরা ভাই যুবদল, সেম টু সেম। চাঁদাবাজি বলেন, দুই গ্রুপের সংঘর্ষ বলেন, আর এক গ্রুপ অন্য গ্রুপের উপর হামলা বলেন, আর জামাতের উপর হামলা বলেন, এটা দেখেন একদম সেম টু সেম। এখন আপনারা মিলান, আপনারা হিসাব করেন, এই যে ছাত্ররা এত কষ্ট করে জীবন দিয়েছে, পুরো ইয়াং জেনারেশন ছাত্র সমাজকে আমি বলতে চাই, এত কষ্ট করে জীবন দিল, এক স্বৈরাচারকে আমরা পতন করলাম, দেশ ছাড়া করলাম, আমরা কি আবার ইচ্ছাকৃতভাবে জেনে শুনে চোখের সামনে আমরা কি আর এক স্বৈরাচার কি ক্ষমতায় আসতে দিতে চাই, ক্ষমতায় আনতে চাই, যাতে পরবর্তীকালে আবার আমাদের ছেলেমেয়েরা, পরবর্তী প্রজন্মরা আবার তাদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দিয়ে তাদেরকে এদেশ ছাড়া করবে? সেই সুযোগটা দেওয়া যাবে না, সেই সুযোগটা দেওয়া যাবে না। সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আপনাদেরকে। এখানে দেখেন, কচুয়া উপজেলার যুবদল নেতা রাব্বী, সে কি করেছে দেখেন, এখানে চাঁদা উঠাচ্ছে। এই চাঁদা আজ আগে উঠাতো কারা? ওর বাপের ক্ষমতা ছিল 5ই আগস্টের আগে চাঁদা উঠানোর? এই ছাত্র সমাজ এই দেশটা স্বাধীন করে তাদেরকে বাইরে চলাফেরা করা, স্বাধীনভাবে কথা বলা, সম্মেলন করা, বক্তব্য দেওয়া, এগুলোর সুযোগ সুবিধা করে দিয়েছে। সেই ক্ষমতার বলে আজকে দেখেন চাঁদাবাজি শুরু করে দিয়েছে। শুধু আজকে এখানে দেখছেন একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা বাংলাদেশে বিভিন্ন প্রান্তরে এই কর্মকাণ্ডগুলো ঘটতেছে। চাঁদাবাজি, দখলদারিত্ব, মাদক ব্যবসা থেকে শুরু করে এভরিথিং সব কিছু বিএনপির নেতাকর্মীরা চালিয়ে যাচ্ছে। তারেক রহমান লন্ডন থেকে বসে ভিডিও বার্তার মাধ্যমে তিনি দলের নেতাকর্মীদেরকে অনেক সতর্ক করতেছেন, অনেক কথা বলতেছেন, কিন্তু এই বিএনপির দল কোনো আদর্শিক দল না, তারা তারেক জিয়ার আদর্শের কথা বলে, জিয়াউর রহমানের আদর্শের কথা বলে, কিন্তু দেখেন এরা কি জিয়াউর রহমানের আদর্শ? এই যে এই ভিডিওসটা ভাইরাল হয়েছে, এখন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কেমন নেওয়া হবে? বেশি একটা নেওয়া হবে না, ঠিক আছে, এরকমের কঠোর ব্যবস্থা নিতে হবে। এই কঠোর ব্যবস্থা না নেওয়ার কারণে আজকে এই পরিবেশ পরিস্থিতি। এক তারেক রহমান তার দলটাকে ঠিক রাখতে পারে কিভাবে? জাস্ট শুধুমাত্র ফেসবুকের ঘটনাগুলোকে কেন্দ্র করে সে যদি নেয়, অ্যাকশনে যায়, তার দলের বিরুদ্ধে যদি অ্যাকশনে যায়, দলের লোকদের বিরুদ্ধে যদি অ্যাকশনে যায়, যেগুলো সোশ্যাল মিডিয়ায় জাস্ট ভাইরাল হয়, এইগুলো নিয়ে যদি সে অ্যাকশনে যায়, দেখবেন যে এই দল ঠিক হয়ে গেছে, দল ঠিক হয়ে গেছে। তো তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই যে গাড়ির যে কাজটি ভাঙলো, এই কাজটার গ্লাসের দাম কত? চাঁদা দিত 20 টাকা, 50 টাকা, 100 টাকা। দেখেন ওইটা না পেয়ে সে কী করছে, গিলাস সহ ভেঙে দিয়েছে। চিন্তা করে দেখেন আপনি কত বড় সাহস। পুলিশ প্রশাসনকে অতি বিলম্বে বলতে চাই, তারেক রহমানের অ্যাকশন নেওয়ার আগে আপনারা এই লোকটাকে গ্রেপ্তার করুন। আর আপনারা এখানে যে চাঁদাবাজি হচ্ছে, এটা কি আপনারা জানেন না? এটা তো আপনাদের কাছে ইনফরমেশন দেওয়ার দরকার না, আপনারা জানেন কোন সব জায়গায় চাঁদাবাজি হতো, ছাত্রলীগ কোন জায়গায় চাঁদাবাজি করতো, আওয়ামী লীগ করতো, সেখানে যুবদলরা, বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন তারা চাঁদাবাজি করতেছে, এটা আপনারা ভালো করে জানেন। তাহলে আপনারা সেই সব জায়গা কেন রেড অ্যালার্ট জারি করতেছেন না, তাদেরকে কেন গ্রেপ্তার করতেছেন না? অতি বিলম্বে এদেরকে গ্রেপ্তার করে আইন আওতায় আনতে হবে। আর প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, সিদ্ধান্ত নেন, ভোটার যারা আছেন, ছাত্র সমাজ যারা আছেন, কাদের পক্ষে কাজ করবেন, কাদের জন্য আপনারা ভোটের মাঠে লড়বেন, ভোটের মাঠে নামবেন, কাদের জন্য ভোট চাবেন, সিদ্ধান্ত গ্রহণ করুন যে এই ধরনের দলকে ক্ষমতায় আনলে পারে, ক্ষমতা পুরোপুরিভাবে পাওয়ার পরে, ক্ষমতায় না পাওয়ার আগেই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টা যে পাওয়ার খাটাচ্ছে, যে তার ক্ষমতার অপব্যবহার করতেছে, যে দুর্নীতি এখনই শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গা, তাদের লোকজন যেসব সরকারি অফিসে আছে, এরপরে আপনার দখলদারিত্ব, চাঁদাবাজি, এরপরে মাদক ব্যবসা, ধর্ষণ বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, বিভিন্ন অপকর্মের সঙ্গে তারা জড়িত। এদেরকে কি ক্ষমতায় দেখতে চান? যদি দেখতে চান ভোট দিন, আর যদি দেখতে না চান তাহলে আগামীতে ইসলামী দলকে ক্ষমতায় আনার জন্য আপনারা কাজ করেন, ইসলামের পক্ষে কাজ করেন, সৎযোগ্য আদর্শবান নেতাদেরকে ক্ষমতায় এনে দেখবেন যে দেশ খুব সুন্দরভাবে চলতেছে, সবাই শান্তিতে থাকতে পারবে। চোখের সামনে এগুলো ঘটতেছে, চোখের সামনে আপনারা দেখতেছেন। এরপর যদি আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন তাহলে হচ্ছে আপনি কানা, বুবা, আপনার মতন মানে কি বলবো নাই পৃথিবীতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।